নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্র সরকার তরফ থেকে PM Kisan প্রকল্পের কুড়ি নং কিস্তির তারিখ প্রকাশিত করেছে। অর্থাৎ কুড়ি নং কিস্তির কিন্তু একদম ফাইনাল তারিখ কেন্দ্র সরকার তরফ থেকে আজ কিছুক্ষণ আগে কিন্তু প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, এর পাশাপাশি কেন্দ্র সরকার তরফ থেকে কুড়ি নং কিস্তির যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানারটিও কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানারটি কোথায় প্রকাশিত হয়েছে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণসহ দেখাবো। এছাড়াও কুড়ি নং কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কোথা থেকে রিলিজ করবে এবং কোন সময় এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবে এবং কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা দীর্ঘদিন ধরে যে অপেক্ষা করেছিলেন যে কুড়িতম কিস্তির টাকা কবে দেবে, কারণ আপনারা সকলেই জানেন কুড়িতম কিস্তির টাকা এবার কিন্তু এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়ার কথা ছিল। তবে ইতিমধ্যে আমাদের কিন্তু জুলাই মাস শেষ হতে চলেছে, তা সত্ত্বেও কিন্তু কুড়িতম কিস্তির টাকার কোনো আপডেট প্রকাশিত হয়নি। তবে আজ কিন্তু দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্র সরকার তরফ থেকে ইতিমধ্যে কিন্তু কুড়ি নং কিস্তির যে তারিখ, সে তারিখ কিন্তু প্রকাশিত করেছে। একদম ফাইনাল তারিখ কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। তো কোথায় প্রকাশিত করেছে সেটা কিন্তু আপনাদের বলছি। দেখো, আপনারা যদি বর্তমানে PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পাবেন এখনও পর্যন্ত কিন্তু PM Kisan প্রকল্পের যে উনিশ নং কিস্তির ডেট, সেই ডেটটি কিন্তু এখনও এখানে কিন্তু রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু কুড়ি নং কিস্তির যে PM Kisan প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে কিন্তু কুড়ি নং কিস্তির যে ডেট, সেই ডেটটি কিন্তু প্রকাশিত করেনি। তো এ বিষয়ে যদি আপনার পিএম ইভেন্টের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি যান তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু ইতিমধ্যে কুড়ি নং কিস্তির যে পেমেন্ট ডেট, সেই ডেটটি কিন্তু প্রকাশিত করেছে। শুধু তাই নয়, এর পাশাপাশি কুড়ি নং কিস্তির যে অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানারটি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনার অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই অফিসিয়ালি ব্যানারটি। এখানে প্রথমেই রয়েছে P M Modi will digital transfer the twenty installment to more than nine দশমিক seven crore P M Kisan beneficiary. তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে কুড়িতম কিস্তিতে এবার কিন্তু নয় দশমিক সাত কোটি কৃষক পরিবারকে কুড়িতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। তো এখানে নিচে ডেটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডেট রয়েছে দুই আগস্ট দু হাজার পঁচিশ এবং তার পাশাপাশি এখানে কিন্তু যে সময়, কোন সময় টাকা রিলিজ করা হবে সেই সময়টিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগারোটা পিএমএ এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা আগস্ট কিন্তু কুড়িতম কিস্তির যে টাকা সেই টাকা কিন্তু রিলিজ করবে। নয় দশমিক সাত কোটি কৃষক পরিবারের জন্য কিন্তু এই টাকা এবার রিলিজ করবে। তো আপনারা বুঝতেই পারলেন দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু PM Kisan প্রকল্পের যে কুড়িতম কিস্তির টাকার তারিখ, সেই তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করেছে। দোসরা আগস্ট দু হাজার পঁচিশে এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়িতম কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করবে। বেলা এগারোটার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কুড়িতম কিস্তির টাকা কিন্তু দেবে।
আপনারা তো সকলেই জানেন, কিছুদিন আগে আমি আপনাদের কিন্তু একটি ভিডিও করে জানিয়েছিলাম যে দোসরা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেবে এবং কোথা থেকে দেবে সেটাও কিন্তু আপনাদের বলেছিলাম যে উত্তরপ্রদেশের বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেবে। সেখানেও আপনাদের কিন্তু উল্লেখ করে বলেছিলাম যে বারাণসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের দোসরা আগস্ট কিন্তু একটি কর্মসূচি রয়েছে, সেখান থেকে তিনি কিন্তু কুড়িতম কিস্তির টাকা রিলিজ করবে। তো সেই কথা অনুযায়ী তোমাদের কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দোসরা আগস্টেই এবার কুড়িতম কিস্তির টাকা রিলিজ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে কিন্তু ইতিমধ্যেই অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারটি কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে প্রকাশিত হয়েছে। তো আপনাদের কাছে এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।